নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার প্রতি মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনার পথটি সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি উত্থান অনুভব করতে পারেন, যা ব্যক্তিগত প্রকল্পগুলিতে কাজ করার জন্য একটি দুর্দান্ত সময়। পেশাগতভাবে নতুন সুযোগগুলি আসতে পারে, যা আপনার ক্যারিয়ারকে উন্নত করবে। ক্যারিয়ার অগ্রগতি কিছু সমন্বয়ের প্রয়োজন হতে পারে, বিশেষ করে পার্টনারশিপে। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করতে পারেন এবং আপনার ধারণাগুলি আপনার সহকর্মীদের দ্বারা মূল্যায়িত হবে। আর্থিকভাবে যদি আপনি আপনার আয়ের উৎস বৈচিত্র্যময় করতে মনোযোগ দেন, তবে আপনি একটি ছোট উত্থান অনুভব করতে পারেন।
সম্পর্কগুলি আপনার চিন্তা শেয়ার করা এবং আপনার প্রিয়জনদের সাথে সৎ হওয়ার মাধ্যমে উপকৃত হবে। সম্পর্কগুলি সুরেলা হবে, প্রিয়জনরা সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। আপনার বিবাহিত জীবনে পুনরায় উদ্দীপনা পাবেন। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি প্রাধান্য পাবে এবং আপনি নিজেকে বাড়িতে আরও সময় কাটাতে দেখতে পারেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ লক্ষ্য এবং আকাঙ্ক্ষা ভাগ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিচ্ছেন, যাতে একটি সুষম জীবনধারা বজায় থাকে। স্বাস্থ্যে যদি আপনি একটি স্বাস্থ্যকর খাদ্যের উপর মনোযোগ দেন এবং একটি রুটিন তৈরি করেন যা আপনার ভালো থাকার জন্য সহায়ক, তবে উন্নতি হবে। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা এবং দিকনির্দেশনা প্রদান করবে, তাই প্রতিফলন এবং আত্মবিশ্লেষণের জন্য সময় দিন। এই দিনগুলিতে আপনি আর্থিক বা ব্যক্তিগত ক্ষতির কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং প্রয়োজনে প্রিয়জনদের কাছ থেকে সমর্থন নিন। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার চারপাশের মানুষদের সাথে গভীর সংযোগের জন্য খোলামেলা থাকুন। একটি বাজেট ঘাটতি শান্তভাবে সামলানো সংকট নেতৃত্বে আপনার সক্ষমতাকে প্রকাশ করে। ক্যারিয়ারে অগ্রগতি ধীর হতে পারে, তবে অধ্যবসায় শেষমেশ সফলতা নিয়ে আসবে। কর্মজীবনে অগ্রগতি যদি আপনি আপনার প্রচেষ্টায় নিবেদিত এবং অধ্যবসায়ী থাকেন তবে অর্জনযোগ্য। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। একটি পেশাগত বৃদ্ধির সময় প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। আর্থিকভাবে সতর্ক পরিকল্পনা নিরাপদ ফলাফল নিয়ে আসে।
প্রেমে আপনি আত্মবিশ্বাসী এবং দৃঢ়প্রতিজ্ঞ অনুভব করবেন, যা একটি আরও পরিপূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। প্রেমে আপনি গভীর আবেগিক সংযোগ এবং পারস্পরিক সমর্থন অনুভব করবেন। আপনার বিবাহ পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে। তারাগুলি নির্দেশ করে যে পারিবারিক ঐক্য প্রচুর আনন্দ এবং সন্তুষ্টি নিয়ে আসবে। বন্ধুত্বগুলি আপনাকে সান্ত্বনা এবং আবেগিক স্থিতিশীলতা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রাম সময়ের মধ্যে ভারসাম্য রেখে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিন। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যক্রম এবং চাপ ব্যবস্থাপনা কৌশলের মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে আপনি আপনার অন্তর্নিহিত জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করার এবং একটি গভীর শান্তির অনুভূতি তৈরি করার ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখবেন যে এই ধরনের ঘটনা সাধারণত স্বল্পকালীন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার একাডেমিক লক্ষ্য আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার ভবিষ্যৎ আরও কৌশলগতভাবে পরিকল্পনা করতে শুরু করবেন। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। বাড়িতে এই দিনগুলিতে কোনো বিষয়ে খরচ হবে, পারিবারিক শান্তি ভঙ্গ হবে। কাউকে এই দিনগুলিতে কিছু না বলাই ভালো হবে। কর্মেও বিপত্তি দেখা দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।